আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমরা দাঁড়ায় আছি এখন আমার যে এলাকা বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী সন্ধ্যা নদীর পাড়ে, এবং আমার ঠিক উল্টা দিকে হচ্ছে বাংলাদেশের যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে তার ভিতরে একজন বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তার বাড়ি হচ্ছে এটা ঠিক আমার উল্টা দিকে, এবং তার একটা স্মৃতি জাদুঘরও ওখানে আছে, ওখানে যাবো একটু পরে আবার। তো পিছনে দেখতে পাচ্ছেন যে এই নদী ভাঙতে ভাঙতে এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের এই মুক্তিযুদ্ধের বীর ওনার বাড়িটা এখন খুবই ক্ষতিকর অবস্থায় আছে। যে কোনো সময় ভাঙাটা যদি কন্টিনিউ করে তাহলে এটা বাড়ি এবং স্মৃতি জাদুঘর পর্যন্ত চলে যাবে আর কি। তো ইতিমধ্যে আমি মাস দুই আগে এই এলাকা পরিদর্শন করেছি এবং আমাদের যে মাননীয় উপদেষ্টা আছেন রেজওয়ানা আপাকে এটা সম্পর্কে বলেছি। তো উনি পানি উন্নয়ন বোর্ডকে কাজ দিয়েছে এখানে জিও ব্যাগ ফেলানোর জন্য। তো এইটা মাসখানেক আগে দেখলাম যে কিছু ব্যাগ ট্যাগ ফেলানো হয়েছে এবং আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ব্যাগ এখনো বালু ভর্তি করা আছে। তো এখানের এলাকাবাসীর সাথে কথা বলে যেটা দেখলাম সেটা হচ্ছে যে কোনো কাজ নাই। প্রায় এক দেড় মাস আগে কিছু বালু বস্তা করে বন্দি করেছে, কিছু বস্তা ফেলেছে। তো বস্তাগুলো আপনারা যদি দেখেন দেখবেন যে খুবই যেন তেনভাবে রং জায়গাতে এনে কোনো রকম শ্রমিক দিয়ে ফেলে দিয়েছে। এটার একটা ইঞ্জিনিয়ারিং গ্রামার আছে যে নদী ভাঙন এলাকাতে আপনি কত দূরত্বে বালুর বস্তাগুলো ফেলবেন, কোন মাপে ফেলবেন, কতগুলো ফেলবেন, জোয়ারের সময় ফেলবেন না ভাটার সময় ফেলবেন, তারপর হচ্ছে শীতকালে নদীটা শুকায় কোন লেভেলে যাবে সেই দূরত্বটা ধরে রাখা, এর কোনো গ্রামারই মেনটেন এখানে করা হয়নি। এবং দেখেন যে এই রকম মানে যেন তেনভাবে এখানে বস্তা ফেলে দেওয়া হয়েছে। অনেক বস্তা দেখতে পাচ্ছি যে অলরেডি চুপসে গেছে, মানে পর্যাপ্ত বালু দেওয়া হয় নাই। আবার যেখানে যেখানে বালু দিয়েছে দেখলাম যে বালুর কোয়ালিটি ভালো না, এই যে মোটা বালু চিকন বালুর কোয়ালিটির ব্যাপার আছে। আবার কিছু কিছু দেখলাম অলরেডি ফুটাও হয়ে গেছে বস্তা, কিছু কিছু বস্তা ইতিমধ্যে ফুটা হয়ে গেছে। তাহলে এই যে পানি উন্নয়ন বোর্ড যে যেন তেনভাবে এই যে হাজার হাজার বস্তা ফেলতেছে, যেটা আসলে কোনো কাজে লাগতেছে না। তাহলে এই যে রাষ্ট্র যাচ্ছে তাই ভাবে চলতেছে, কিছু দলীয় ঠিকাদার, কিছু মানে মানে অসৎ ইঞ্জিনিয়ার যাচ্ছে তাই সেরকম করে করে এই কাজগুলো করতেছে। জনগণের টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনার এই যে বালুর ব্যবসার সাথে যারা জড়িত তারা এখান থেকে লাখ লাখ টাকা খরচ করতেছে। তো যেই উদ্দেশ্যে মাননীয় উপদেষ্টার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এখানে পানি উন্নয়ন বোর্ড যে কাজটা করেছে এই কাজটার সাথে আসলে এটা কোনোভাবে মিলছে না। তো আমি পানি উন্নয়ন বোর্ডের যারা কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় উপদেষ্টাকে ইতিমধ্যে ওনার পিএসকে আমি ফোন করে বলেছি যে এই বাস্তবতা এখানে দেখলাম এবং ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া দরকার। পার্টিকুলারলি যারা এই কাজটা আরও দুই মাস আগে ভালোভাবে করার কথা ছিল, তারা কাজটা কেন করলেন না? কারা যারা করেছেন তারা এত ব্যাডলি কেন করলেন? কারা কারা দায়ী, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ঠিকাদার, তাদের সবাইকে কোনো না কোনো ফর্মে জবাবদিহিতার আওতায় আনা দরকার। কারণ দেশটা যদি এইভাবে বেচা কেনার মতো করে চলতে থাকে তাহলে দেশ দেশ থাকবে না। একজন বীরশ্রেষ্ঠকেও যদি আমরা ন্যূনতম সম্মান মর্যাদা দিতে না পারি, তাহলে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ ব্যবসার যে রাজনীতি আমরা দেখলাম, এই চেতনা ব্যবসার রাজনীতি দিয়ে আমি আসলে কি করব? তরুণরা কি করবে? গণ অভ্যুত্থান দিয়ে কি হবে? অতএব এটা খুব সিরিয়াস ব্যাপার যে আমার এলাকার বিষয় শুধু এটা না, এটা বাংলাদেশের জাতীয় বিষয়। এবং এখানে সারা দেশ থেকে লোকজন আসার কথা, শত শত হাজার হাজার ছেলেমেয়েরা আসার কথা, কিন্তু সেটা আসবার মতো পরিবেশও এখানে নাই। সামনের যে রাস্তাটা আছে, রাস্তাটা খুবই খারাপ। আমরা যে ঢাকা বরিশাল যে হাইওয়ে থেকে এই রাস্তাতে আসলাম, এই রাস্তা কয়েক কিলোমিটার খুবই ভাঙা রাস্তা এবং দুইটা গাড়ি পাস হইতে পারে না। তারপরে হচ্ছে উপরের যে পিচ সিলিং উঠে চলে গেছে, ভেঙে চলে গেছে নদীতে বিভিন্ন জায়গায় জায়গায়, এবং এই ভাঙাটা ক্রমান্বয়ে বাড়ছে। তো এইটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছে তাদেরকে অনুরোধ করছি, আপনারা এটা সিরিয়াসলি বিবেচনায় নেন এবং এটার কাজটা খুব দ্রুততার সাথে শেষ করার জন্য জরুরি বলে আমরা বোধ করছি। ধন্যবাদ।